আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আরেকটি নতুন ভিডিও। তো আজকে আমরা বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিকদের উপাধি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো দেখেন, প্রথমে দেখেন আমরা তাকে বিদ্যাসাগর হিসেবে জানি, তার প্রকৃত নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র শর্মা। এছাড়া তার আরও অনেক উপাধি হচ্ছে, তাকে বলা হয় বাংলা গদ্যের জনক, বিরাম বা জ্যোতিচিহ্নের প্রবর্তক, তিমির হননের কবি, নির্জনতার কবি, রূপসী বাংলার কবি এবং প্রকৃতির কবি বলা হয় জীবনানন্দ দাশকে। সাহিত্য সম্রাট বাংলার ওয়াল্টার স্কট, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা গীতি কবিতার জনক বা ভোরের পাখি, এই ভোরের পাখি উপাধি দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। মাইকেল মধুসূদন দত্তের উপাধি বাংলা সাহিত্যের আধুনিকতার প্রবর্তক, সনেটের প্রবর্তক, অমিত্রাক্ষরের প্রবর্তক। এছাড়া তাকে বলা হয় দত্তকুলদব্য কবি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম, আর এই বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, তাকে উপাধি দেন। তাকে এছাড়া কবিগুরু বলা হয় এবং বাংলা ছোট গল্পের জনক বলা হয় এই রবীন্দ্রনাথ ঠাকুরকে। জননী সাহসিকা বা বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি বলা হয় সুফিয়া কামালকে। কাজী নজরুল ইসলামের উপাধি বিদ্রোহী কবি বা জাতীয় কবি। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের উপাধি নারী জাগরণের অগ্রদূত। সাহিত্য বিশারদ বলা হয়, অর্থাৎ সাহিত্য বিশারদ উপাধি আব্দুল করিমের। স্বপ্নাতুর কবি বলা হয় সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীকে। কাব্য সুধাকর বলা হয় গোলাম মোস্তফা। স্বভাব কবি বলা হয় গোবিন্দচন্দ্র দাসকে। পল্লী কবি জসীমউদ্দিনের উপাধি। শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে, অর্থাৎ শহীদ জননী জাহানারা ইমামের উপাধি। ভাষাতত্ত্ববিদ বলা হয় মোহাম্মদ শহীদুল্লাহ। সাহিত্যরত্ন নজিবুর রহমানের উপাধি। সাহিত্য সরস্বতী বলা হয় নুরুন্নেসা খাতুনকে। প্যারিচাঁদ মিত্রের উপাধি বাংলা সাহিত্যের প্রতিষ্ঠাতা পুরুষ। প্রমোদ চৌধুরীর উপাধি চলিতরীতির প্রবর্তক। আধুনিক যুগের নাগরিক কবি বলা হয় সমর সেনকে। ক্লাসিক কবির উপাধি হচ্ছে সুধীন্দ্রনাথ দত্তের। যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে, কারণ তিনি মাত্র 21 বছর বয়সে মারা যান। পদাতিক কবি বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। অনন্ত বড়ুয়া এর উপাধি হচ্ছে বড়ু চণ্ডীদাস। ছান্দসিক কবি বলা হয় আব্দুল কাদিরকে। বাংলার মিল্টন বলা হয়, অর্থাৎ বাংলার মিল্টন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উপাধি, কারণ তিনি হচ্ছে অন্ধ হয়ে যায়, এই জন্য তাকে বাংলার মিল্টন বলা হয়। মিথিলার কবি বা কবি কণ্ঠহার বিদ্যাপতির উপাধি। মার্ক্সবাদী কবি বিষ্ণু দে। রায়গুণাকর বা প্রথম নাগরিক কবি, খুবই গুরুত্বপূর্ণ, প্রথম নাগরিক কবি বলা হয় ভারতচন্দ্র রায়গুণাকরকে।
মালাধর বসুর উপাধি গুণরাজ খান। মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন। মুকুন্দ দাসের উপাধি চারণ কবি। মোজাম্মেল হকের উপাধি শান্তিপুরের কবি। দুঃখবাদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। তর্করত্ন রামনারায়ণের উপাধি। মহাকবি বলা হয় আলাওলকে। অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি। নাগরিক কবি বলা হয় শামসুর রহমানকে, আর প্রথম নাগরিক কবি বলা হয় ভারতচন্দ্র রায়গুণাকরকে। ইসলামী রেনেসার কবি বলা হয় ফররুখ আহমেদকে। মরমী কবি হাসান রাজার উপাধি। শিশু সাহিত্যিক বলা হয় হাবিবুর রহমানকে। ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। দৌলত উজির বাহরম খানের উপাধি। রসরাজ অমিতলাল বসুর উপাধি। কলম সৈনিক আব্দুল হকের উপাধি। গণমানুষের কবি বলা হয় দিলওয়ারকে। দাদা মশাই কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের উপাধি। দৃষ্টিহীন মধুসূদন মজুমদারের উপাধি। মল্লিক পঞ্চানন কর্মকারের উপাধি মল্লিক। মোহিতলাল মজুমদারের উপাধি হচ্ছে সত্য সুন্দর দাস, খুবই গুরুত্বপূর্ণ। শহীদুল জহিরের উপাধি ডিমান্ডিং লেখক। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। তো যাওয়ার আগে একটা কথা, আপনারা যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন আমরা ভবিষ্যতে আপনাদের জন্য আর নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। সেই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।